1 2, হ্যাঁ, wow, first try done. Wow, <laughs> সেকেন্ডটাও ডান। হ্যালো এভরিওয়ান, আমরা এ তো রথের মেলাতে আসছি। আজকে রথের মেলার একদম শেষ দিন। তো আমার সঙ্গে কে কে আসছে? আমার সঙ্গে যারা যারা আসছে আমি তাদের পরিচয় করে দেই। এই যে দাদা, বৌদি, তারপর কই গেল দিদিরা? এই যে দিদি, কেমন লাগতেছে রথের মেলাতে এসে?
ভালো, খুবই ভালো লাগছে।
রাজশাহী থেকে নওগাঁতে আসছেন।
খুবই সুন্দর লাগে নওগাঁ মেলা দেখে, খুবই সুন্দর লাগছে।
ওকে, ঠিক আছে, আমি দেখাচ্ছি দোকানটাতে এই যে বেলুন ফাটাবে। আচ্ছা, এখানে একটু বলে নেই ভাইয়া, এই বেলুন ফাটাতে কোনো পুরস্কার আছে নাকি?
অবশ্যই আছে।
কি পুরস্কার?
যে কোনো ছড়া ফাটাতে পারলে বাটিতে গিলাস, জগ যে কোনো একটা নিতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ছয়টা যদি ফাটাইতে পারে তাহলে একটা পুরস্কার পাবে, এই তো। তে নেন বৌদি, আপনি তো ছয়টা নিছেন না, তে নেন শুরু করেন। বিসমিল্লাহ গলত। ওয়াও, একটা ফাটছে। নাও মারো, তুমি ছয়টাই পারবা, নাও। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি, 1 2, হ্যাঁ, wow, first try done. Wow, সেকেন্ডটাও ডান। ইস, মিস হয়ে গেল, সমস্যা নাই। ওকে ওকে, হবে। হ্যাঁ, একদম তিনটাই হয়ে গেছে। Wow, yes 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 yes, সব পারছে। ওকে, খুবই মজা ছিল এটার। তো যাই হোক, এখানে পুরস্কার পাচ্ছে যে কোনো একটা মগ। ওকে, ওয়ার্ল্ড কাপ জিতে গেছো তুমি। ওকে, ঠিক আছে। আজকে রথের মেলার শেষ দিন, খুবই খুবই ভালো হচ্ছে। এই যে অভি, তারপর এই যে দিদিরা আসছে রাজশাহী থেকে। হ্যাঁ, এর মধ্যে অভি পুরস্কার পাইছে। তো এরপরে দেখা যাচ্ছে অভির বাবা পায় কিনা দেখি। ওয়াও ওয়াও ওয়াও, সেই হচ্ছে। ইয়েস, একদম তো আবার সিরিয়ালি সিরিয়ালি হইছে। কলম, কলম পাইছে একটা। ওকে, কলম পাইছে। এবার দাদা হচ্ছে নিচে, দেখা যাক কি করে। ইয়েস, সাবাস সাবাস, ইয়েস, সাবাস। আহা, এ ইয়েস, যাক, অলরেডি ছয়টার মধ্যে তিনটা কলম পাইছে। এই যে কলম পাইছে। ওকে, এই প্রথম, এই প্রথম, দেখা যাক পারি কিনা। ইয়েস, ওকে, তো মিস হয়নি, চকলেট পাইছি। ওকে, রেডি?
স্যার, আপনার এই আসেনি কিন্তু।
রেডি?
রিল্যাক্স। বড় মগ হবে, নাও।
হ্যাঁ, হ্যাঁ, ইয়েস। তাড়াতাড়ি।
ছোট মগ।
সবাই, সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট।
অভির হাতের রিট ভালো আছে, অভি, বাকি সেটটা, অভি।
হ্যাঁ।
পাঁচটা করলু না এর আগে?
চকলেট বাবা। যাই হোক, চকলেট, চকলেট পাওনি? চকলেট পাইছো না?
চকলেটও দিবি না একটা।
ইস। হ্যাঁ, এবার দিদি পারে কিনা? এ বাবা, আমার মতোই যাচ্ছে। হ্যাঁ, এবার হয়েছে।
চকলেট একটা।
চকলেট পেয়ে গেছেন। ইয়েস। <laughs> তিনটা পাইছেন, তিনটা, তিনটা। কলম পাইছে, কলম। হ্যাঁ, ফার্স্ট এরটাই ডান। Yes. Yes.
বড় মগ, বড় মগ। ছোট মগ।
Yes, yes, yes. ইরে, আমরা তো অনেক পাইছি। এই যে সাথে একটা চকলেটও আছে। আমরা কিন্তু অনেক পাইছি, অনেক অনেক পুরস্কার পাইছি।